নবী বলে যে, "আল্লাহ, আমাকে গরিবি জিন্দেগি দাও।" রব বলে যে, গরিবি জিন্দেগির মধ্যে ভালো বিছানা পাবেন না, খেজুর ডালের বিছানা পাবেন। নবী বলে, আমি সেটা আপন করে নিতে রাজি আছি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলে, গরিবি জিন্দেগিতে আপনি অনেক সময় দুই বেলা তিন বেলা উপবাস থাকতে হবে। নবী বলে যে, আমি রাজি আছি, ইয়া রাব্বাল আলামিন, রাজি আছি। আল্লাহ পাক বলেন, হাবিব, এই গরিবি জিন্দেগির মধ্যে আপনি কাপড় পাবেন না ভালো। নবী বলে, আমি রাজি। আল্লাহ পাক বলে, হাবিব, এই গরিবি জিন্দেগির মধ্যে আপনি ভালো কোনো পরিবেশ পাবেন না। নবী বলে যে, আমি রাজি। জগৎ বলে, ইয়া রাসূলুল্লাহ, অপশন তো ওইটাও ছিল, এটাও ছিল, আমরা হলে চোখ বন্ধ করে সেটা নিতাম, আমরা হলে চোখ বন্ধ করে সেটা নিতাম, যেটা রবের পক্ষ থেকে এত আলিশান জীবন। নবী বলে যে, আমি সেটা নিব না, আমি গরিবিটা নিব, আমি ক্ষুধার্ত থাকা নিব, আমি অভাবটা নিব, আমি খাবার কষ্ট নিব, আমি কাপড়ের কষ্ট নিব, আমি জীবনের কষ্ট নিব। ইয়া রাসূলুল্লাহ, কেন? নবী বলে, আমার পরবর্তী উম্মতেরা, গরিব উম্মতরা যখন আমি নবীর কষ্টের কথা শুনবে, আমি না খেয়েও ইমানদার প্রচার করেছি, ইমানের উপর ছিলাম, আমি কষ্টের জীবন নিয়েছি, আমি কষ্টের জীবন যাপন করেছি, অভাবের জীবন যাপন করেছি, আমার উম্মতরা যদি অভাবে থাকে, তখন আমার দিকে তাকায় তারা ধৈর্য ধারণ করা শিখে ফেলবে। আসল পাওয়ারফুল ব্যক্তি কে জানেন? আসল ধনী কে? আসল দামি মানুষ কে? মনে রাখবেন, যার ক্ষমতা থাকার পরও ক্ষমতা দেখায় না, সেই হচ্ছে আসল পাওয়ারফুল ব্যক্তি। আর না হয় রিক্সাওয়ালার 4 টাকা বাঁচানোর জন্য তো অনেকে লেকচার মারে, চিনস আমি কে? 3টা টাকা, 4টা টাকা বাঁচানোর জন্য রিক্সাওয়ালাকে থ্রেট দেয়, "You know who I am? চিনস বেটা আমি কে? কার সাথে কথা বলস?" রিক্সাওয়ালা খুব টেকনিক্যাল মানুষ ছিল, বলে যে 3 টাকা বাঁচানোর জন্য যে এত বড় পরিচয় ব্যবহার করে, হে যে কোন জায়গার কে, হেটা বুঝে গেছি আমি। ক্ষমতাবান ব্যক্তিকে, যার ক্ষমতা আছে কিন্তু ক্ষমতা দেখায় না, পাওয়ার আছে, পাওয়ার দিয়ে মানুষকে দাবায় না, এ হচ্ছে সবচাইতে বড় ক্ষমতাবানের ব্যক্তি দুনিয়ার মধ্যে। আসল ক্ষমতাবান ওদেরকে বলা হয়। আর যার ক্ষমতা নাই 10 ডিগ্রি, দেখায় 100 ডিগ্রি, এ হচ্ছে ক্ষমতাবান না, এ হচ্ছে দেখানেওয়ালা বাটপার। কথা বলেন ঠিক কি না? আল্লাহ তাআলা আমাদের নবীকে এমন সুযোগ ফ্যাসিলিটি দান করেছেন, ইন্না আতাইনাকাল কাউসারের চাবি আল্লাহ নবীকে দান করেছেন, সুবহানাল্লাহ। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিনের চাদর, রহমতের চাদর আল্লাহ আপনার আমার নবীকে দান করেছেন, সুবহানাল্লাহ। ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনিরা আল্লাহ আপনার আমার নবীকে দান করেছেন, সুবহানাল্লাহ। আর রহমান আল্লামাল কোরআনের নিয়ামত আল্লাহ আপনার আমার নবীকে দান করে।